বিএনপির রাষ্ট্র কাঠামো পরিবর্তনের প্রয়োজনীয়তা উপলব্ধি করে সচেতনতার সঙ্গে এগোচ্ছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর ব্র্যাক সেন্টারে আয়োজিত এক সেমিনারে তিনি এ কথা জানান। এ সময় জনগণের দাবি ও রাষ্ট্র ব্যবস্থার কাঠামোগত পরিবর্তনের বিষয়টি এখন আর অবজ্ঞার জায়গায় নেই বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। শান সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন রাইসুল রিফাত।
রোববার সকালে রাজধানীর মহাখালীর ব্র্যাক সেন্টারে পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়ন প্রয়োজনীয়তা শীর্ষক সেমিনারে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় বিএনপি জনগণের প্রয়োজনীয়তা নিয়ে সচেতন উল্লেখ করে বিএনপি রাষ্ট্র কাঠামোর পরিবর্তনের প্রয়োজনীয়তায় সচেতনতার সঙ্গে এগোচ্ছে বলে জানান তিনি।
দফা যে একত্রিশ দফাই আজকে কিন্তু সমস্ত সংস্কারগুলো যে কমিটিগুলো হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে। সুতরাং আমরা দল, রাজনৈতিক দল হিসেবে আমরা অত্যন্ত সচেতন যে জনগণের যেটা প্রয়োজন এবং কালের যুগের সঙ্গে সঙ্গে যে পরিবর্তনগুলো আনা দরকার, রাষ্ট্র কাঠামোর যে পরিবর্তন আনা দরকার, সে ব্যাপারে আমরা অত্যন্ত সচেতন, সচেতনভাবেই আমরা সামনের দিকে এগুচ্ছি।
সংস্কারের বিষয়ে বিএনপি আগেই উপলব্ধি করেছে জানিয়ে ফখরুল বলেন, সংস্কারের বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন, যেখানে রাজনৈতিক সংস্কার, প্রশাসনিক কাঠামো এবং সামাজিক ন্যায়ের প্রশ্নে দিক নির্দেশনা তুলে ধরা হয়েছে।
এবং সেখানে খুব একটা সুবিধা করতে না পেরে ওয়েলফেয়ার। অনেকে আজকাল অনেক কথা বলছেন সংস্কার হচ্ছে, সংস্কার তো আমরা অনেক আগে উপলব্ধি করেছি। আমরা দুই হাজার ষোলো সালে আমরা প্রথম ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছি, যেখানে আমাদের সমস্ত পরিবর্তনের কথা, সংস্কারের কথা আমরা বিএনপির পক্ষ থেকে বলেছি, বেগম জিয়া বলেছেন। আমরা বাইশ সালে আমাদের নেতা তারেক রহমান সাহেব একত্রিশ দফা দিয়েছেন, যে একত্রিশ দফাই আজকে কিন্তু সমস্ত সংস্কারগুলো যে কমিটিগুলো হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে। আমাদের দলের বর্তমান চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অনেক আগে দ্বিতীয় সেতুর কথা কমিট করেছেন, তার একটা commitment আছে।
সেমিনারে পদ্মা ব্যারেজ এবং দ্বিতীয় পদ্মা সেতুর প্রয়োজনীয়তা রয়েছে বলেও মন্তব্য করেন Mirza Fakhrul. Shayan Sabbir, Bijoy T V, Dhaka.
আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা।